বুঝছেন আমার প্রাণ প্রিয় আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের বাপ আর আমি এই যে আমাদের স্থাবর অস্থাবর যা কিছু আছে সব কিছু তো একসময় তোমাদের দেখাশোনা করা লাগবে কারণ আমরা বয়স হয়ে গেছে মুরব্বি হয়ে গেছে কোন দিন পরে মারা যাবো গা এখন চিন্তা ভাবনা করছি একজনের নামে সব কিছু লিখে দেবো একটু এই হন ঠিক আছে সেই এটা পরীক্ষা নিছিলাম পরীক্ষায় পাস করছো তিসা আর তাই আমরা চিন্তা ভাবনা করছি সব কিছু তিসার নামে লিখে দেবো কাট চক্কর চক্কর